আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ছোটবেলার সেই অতীতের দিনগুলোতে। এটা কখনোই যাওয়া সম্ভব নয়, আমি এই জন্য এটা বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিভাবে প্রচণ্ড পরিমাণে রৌদ্রের মধ্যে তারা অসহ্য হওয়ার পরে তারা শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্র নদীতে কিন্তু তারা গোসল করার জন্য চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন ছোট পিচ্চি পিচ্চিরা কিন্তু আমাকে দেখে ইশারা দিচ্ছে যে নাঈম ভাই আমরা গোসল করছি, আসো আমাদের সাথে গোসল করি। বাট আমি সাঁতার জানি না, সেজন্য ভয় পাই, এই জন্য আমি গোসল করার দুঃসাহস করি নাই। সো অতীতে কিন্তু অনেকের স্মৃতি এমনভাবে জড়িয়ে আছে যা কখনো ফিরে যাবার মতো সম্ভব নয়। তো সবার জীবনে এমনই কোনো মুহূর্ত আপনাদের গিয়েছে কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, কেননা সেই কমেন্টসটার আশা আমি করছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরমে কিন্তু রৌদ্রের মধ্যে তারা পানির মধ্যে গোসল করছে। নদীর পানি কিন্তু এমনিতে অনেক ঠান্ডা এবং প্রচুর পরিমাণে কিন্তু ন্যাচারাল, একদম ক্লিন পরিষ্কার পানিতে তারা ডুব দিচ্ছে, গোসল করছে এবং নৌকো থেকে লাফাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন। সত্যি অসাধারণ, দারুণ একটা মোমেন্টস বাচ্চাদের। সো সত্যি হাজারো স্মৃতি জড়িয়ে আছে এমনই কিছু মুহূর্তের মাঝে। সবারই কম বেশি এমন কিছু মুহূর্ত লুকিয়ে আছে। অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনাদের স্মৃতিগুলো জানাবেন। আর পানিগুলো কিন্তু খুব চমৎকার। তারা কিন্তু অলরেডি লাফ দিয়ে দিয়ে কিন্তু পানি কিন্তু ঘোলাটে তৈরি করে ফেলেছে। এমনিতে পানিগুলো কিন্তু নীল বর্ণের দেখাচ্ছে, কেননা আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো মেঘ নেই, সেজন্য পানিগুলো একদম নীল পরিষ্কার দেখাচ্ছে। এটা তারা এখন যেখানে গোসল করছে সামনের দিকটা হচ্ছে শীতলক্ষ্যা, বাট এই সাইডটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। সো এটা হচ্ছে লাখপুর বেড়িবাঁধ সংলগ্ন নৌকোঘাট, এটা ঐতিহ্যবাহী। এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন এসে এসে গোসল করে। নরসিংদীর বিভিন্ন প্রান্তরে এবং বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এখানে এসে গোসল করে এবং তারা তাদের ছোটবেলার স্মৃতিগুলো আবারও পুনরায় মেটানোর চেষ্টা করে। কেননা গোসলটা কিন্তু দারুণ একটা ব্যাপার, যেহেতু নদী, নদীর মাঝখানে সাঁতার কাটা যায়। তারপরে টিউব দিয়ে কিন্তু ভেসে ভেসে তারা অনেক মানুষজন এসে এখানে দুষ্টুমিও করে বটে। তো আসলে বেশি কিছু বলার নাই আজকে। সো বাচ্চাদের তারা তো আসলে জানে না যে তাদের শৈশবটা কত আনন্দের, ঠিক তাই না? আমি কথাগুলো সঠিক বলেছি কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবেন। আমি কিন্তু সে অপেক্ষাতে থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রৌদ্রের মাঝে কিন্তু অসহ্য। আমরা আসলে মাঝে মাঝে একটা বিষয়ে চিন্তা করি, আবার অনেকে হয়তো চিন্তা করি না যে দুনিয়ার এইটুকু রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না, তাহলে আখেরাতে যে জাহান্নামের আগুন কিভাবে আমরা সহ্য করব, এটাই চিন্তার বিষয়।